সে মহান রবের দরবারে একবার কালেমাতুর শুকর পাঠ করি, সমস্বরে বলে আলহামদুলিল্লাহ। আজকের দিনে ক্যালেন্ডারের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখছি সেপ্টেম্বর মাসের আজকে ছাব্বিশ তারিখ, বাংলা সনের দিকে তাকাইলে আশ্বিন মাসের আজকে এগারো তারিখ। আবার আরবি সনের দিকে যদি তাকাই আমরা দেখতে পাই যে রবিউল সানি মাসের আজকে তিন তারিখ। গত রবিউল আউয়াল মাস পুরো মাস জুড়েই আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র নিয়ে আলোচনা করছিলাম। তো রবিউল আউয়াল মাস পার হয়ে রবিউল সানি শুরু হয়ে গেছে। তো সামনে আমাদের দেশে একটি বড়সড় উৎসব, সেটি যদি যদিও বা সর্বশ্রেণীর সর্বজনের নয়, তারপরও সেটাকে কেন্দ্র করে একটা বড় আয়োজন আমরা আমাদের আশেপাশে দেখতে পাই। তো সেটিকে সামনে রেখে কিছু কথা আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। ইতিমধ্যে আপনারা হয়তো বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলছি। সামনে পূজার ছুটি আসছে, সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে একটা ছুটি আসছে। স্বভাবতই আমরা বুঝতে পারি যে পূজার একটা আয়োজন চলছে আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের মধ্যে দিয়ে। তো প্রিয় উপস্থিতি, as a Muslim, Muslim community থেকে আমাদের চিন্তাভাবনার জায়গা কেমন হওয়া উচিত? পূজা কেন্দ্রিক তারা তো তাদের মতো করে আয়োজনগুলো করবে, আমরা আমাদের জায়গা থেকে কীরকম চিন্তা করব, কতটুকু চিন্তার জগৎকে কিভাবে নেব, তাদের সাথে কেমন আচরণ হবে, সে বিষয়টি ইসলামী দৃষ্টিকোণ থেকে একটু আপনাদের সামনে আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম যদি বলি তাহলে বলতে হয়, আমরা যে মুসলিম হলাম, যে ইসলাম আসার কারণে আমরা মুসলিম পরিচয়ে আজকে পরিচিত, আমাদের নিজেদেরকে আমরা পরিচয় দিয়ে থাকি মুসলিম হিসেবে, সেই ইসলাম কিন্তু একটা পূর্ণাঙ্গ ইসলাম। কি ইসলাম? পূর্ণাঙ্গ ইসলাম। সেখানে জীবনের এমন কোনো দিক, এমন কোনো বিষয় নেই যে ব্যাপারে দিক নির্দেশনা দেওয়া হয় না। যদি কোনো বিষয়ে কোনো ব্যাপারে কথা পাওয়া না যায় তাহলে ধরে নিতে হবে ওই ব্যাপারে ইসলাম আমাকে স্বাধীনতা দিয়েছে। আর যদি কোনো বিষয়ে কথা থাকে তাহলে বুঝতে হবে যে কথাটি বলা হলো, যে নীতি আদর্শের কথা বলা হলো, সেটাই হচ্ছে আমার নীতি আদর্শ। প্রিয় উপস্থিতি, আল্লাহ রব্বুল ইজ্জত সূরা মায়েদার তিন নম্বর আয়াতে দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা দিয়ে বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
রব্বুল আলামিন বলছেন, আল ইয়াউমা, বিদায় হজের সময়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোয়া লক্ষ সাহাবাদেরকে সামনে নিয়ে এই আয়াতটি ঘোষণা দিলেন, পড়লেন, আল ইয়াউমা, আজকের দিনে, আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জন্য তোমাদের দিন ধর্মকে আমি পরিপূর্ণ করে দিলাম, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের উপরে আমার নিয়ামত সমূহকেও আমি পূর্ণাঙ্গ করেছি, ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের জন্য ধর্ম হিসেবে, জীবন বিধান হিসেবে আমি একমাত্র মনোনীত করলাম ইসলামকে, সন্তুষ্ট থাকলাম ইসলাম। সুতরাং ইসলাম হচ্ছে একমাত্র এবং পূর্ণাঙ্গ জীবন বিধান যারা কালেমা পড়ে ইসলামে গ্রহণ করেছে, মুসলিম হিসেবে পরিচয় দেয় তাদের জন্য। আবার অন্য জায়গায় আল্লাহ বললেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় ধর্ম হচ্ছে মুসলমানদের জন্য ইসলাম। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর অন্য এক জায়গাতে আল্লাহ বললেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, আর ইসলামী জীবন বিধান ব্যতীত মুসলমান পরিচয় নিয়ে অন্য কোনো ধর্ম ব্যবস্থাপনা, জীবন ব্যবস্থাপনাকে কেউ যদি খোঁজে, ফালাই ইউকবালা মিনহু, গ্রহণ করা হবে না, ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর আখিরাত দিবসে, শেষ দিবসে, হিসাব নিকাশের দিবসে সে হবে খাসিরিন, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। সুতরাং ইসলামের স্পষ্ট কথা যে মুসলমান পরিচয় নিবে, জীবন বিধান, জীবন আদর্শ হিসেবে একমাত্র ইসলামকেই তাকে গ্রহণ করতে হবে, দ্বিতীয়টি গ্রহণ করার কোনো সুযোগ নেই। প্রিয় উপস্থিতি, আর আমাদের এই ইসলামে এই জীবন ব্যবস্থায় যত নবী এসেছেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমাদের নবী, শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকলের একটাই সর্বপ্রথম দাওয়াত ছিল, সেটা হচ্ছে একত্ববাদের দাওয়াত। কিসের দাওয়াত? একত্ববাদের দাওয়াত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসার আগ পর্যন্ত এবং তারপরেও কিছু সংখ্যক তিনি যখন বিদায় নেয় তখন তো ইসলাম চারিদিকে বিজয়ী অবস্থায় ছড়িয়ে পড়েছে। সে সময়েও মূর্তি পূজা, অগ্নি পূজা সহ আরও বিভিন্ন রকমের উপাস্য গ্রহণ করে ইবাদত করার প্রচলন এটা ছিল।
আর আল্লাহ রব্বুল ইজ্জত পৃথিবীর শুরু থেকে মানব জাতির সূচনা লগ্ন থেকেই বিভিন্ন নবী রাসূল দিয়ে একথার দাওয়াত আহ্বান করেছেন। সেটি হচ্ছে যে ক্ষমতার অধিপতি, জীবন বিধান, জীবন আদর্শ, ইবাদতের উপাস্য উপযোগ্য একমাত্র গ্রহণ করতে হবে একজনকে, তিনি হচ্ছেন আমার আপনার রব আল্লাহ। ঠিক আছে, এ কথার দাওয়াত সর্বপ্রথম সমস্ত নবীরাই দিয়েছেন, তারপরে অন্যান্য বিষয়ে কথা বলেছেন। তো এই যে একটি দাওয়াত দিলেন, এই দাওয়াত যারা গ্রহণ করেনি তারাই অমুসলিমের পরিচয় ধারণ করেছে। সেই অমুসলিম সেটা যে নামেই হোক, ইসলাম ব্যতীত যদি একাধিক উপাস্য ইবাদতের উপযোগ্য প্রকৃতির কোনো বিষয় বা কোনো সৃষ্টি জগতের কাউকে বানিয়ে নেয়, সেটা যে নামেই হোক, যে পরিচয় হোক, যে রীতিনীতি পদ্ধতিতেই হোক না কেন, সে ইসলামের বহির্ভূত, সে মুসলমান নয়, সে অমুসলিম। অমুসলিম সে যে নামেই হোক না কেন, কাফের, মুশরিক, বেঈমান, ইহুদি, খ্রিস্টান, নাসারা, হিন্দু, বৌদ্ধ, যে নামেই হোক। আচ্ছা, এটা হলো ইসলামের প্রথম একটি নির্দেশনা যেটি নবী রাসূলগণ আমার আপনাকে দিয়ে দিতেন, নবী রাসূলদের দাওয়াত ছিলেন। তো এই যে দাওয়াতটি ছিলেন, একথাও আল্লাহ সূরা নাহালের ছত্রিশ নম্বর আয়াতে কথাগুলোকে এভাবে বলেছেন, ওয়ালাকাদ বাআথনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ইবুদুল্লাহ, আমি প্রত্যেক জাতির মধ্যে রাসূল পাঠিয়েছি এই নির্দেশনা দিয়ে যে তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়াজতানিবুত তাগুত, আর তাগুতকে বর্জন করো। তাগুত হচ্ছে আল্লাহ ব্যতীত দ্বিতীয় কোনো ব্যক্তি, বস্তু, সত্তাকে উপাস্য গ্রহণ করা। ওয়াজতানিবুত তাগুত ফামিনহুম মান হাদাল্লাহ, এই দাওয়াত পেয়ে তাদের কতকে হেদায়েত প্রাপ্ত হয়েছে, আল্লাহ হেদায়েত দিয়েছেন। ওয়ামান ওয়ামিনহুম মান হাক্কাত আলাইহি দালালাতু, আর তাদের কতকে পথভ্রষ্টতা হয়েছে, পথভ্রষ্টতা পেয়ে বসেছে, নির্ধারিত হয়ে গেছে। ফাসিরু ফিল আরদি ফানদুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই শেষ নবীর উম্মতকে নির্দেশনা দিয়ে বললেন, সুতরাং ফাসিরু, এই জমিনের বুকে পুরো পৃথিবী জুড়ে তোমরা ঘুরে বেড়াও, সফর করো। ফাসিরু ফিল আরদি ফানজুরু, এবং পৃথিবী ভ্রমণ করে দেখো, কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন, আমি যে নবী রাসূল পাঠাইছি তাদের এই আহ্বানে সাড়া না দিয়ে বিরুদ্ধাচরণ করে তাদের কি শেষ পরিণতি হয়েছে তোমরা পৃথিবী ভ্রমণ করে সেটা দেখে নাও।
ফাসিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। আদ, সামুদ, ফেরাউন, হামান, তাদের কি নিদর্শন হয়েছে? আমার প্রেরিত নবীদের আহ্বানকে অস্বীকার করে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে পৃষ্ঠ প্রদর্শন করিয়ে তাদের কি হাল হয়েছে তোমরা সেটা পৃথিবী পরিভ্রমণ করে দেখে নাও। আল্লাহ পাক এই নির্দেশনা দিয়েছেন, বুঝাইলেন যে তাদের পরিণাম ভালো হয় নাই, তোমরা যদি ওই পথে হাঁটো তোমাদেরও পরিণাম কখনোই ভালো হবে না। এবং আল্লাহ আরো বললেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন। আমি শুধু কোরআনের আয়াতগুলো বলে যাচ্ছি, বিষয়টা অনেক বড়সড় আলোচনা। আল্লাহ পাক কোরআনে এ ব্যাপারে কত সুন্দর সুন্দর করে কথা বলেছেন, শুধু অনুবাদ করে যাচ্ছি বিস্তারিত ব্যাখ্যা ছাড়াই। আল্লাহ বলছেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ, এই পৃথিবীর বুকে দলিল দিচ্ছেন যে তোমরা যে অন্য কাউকে এবাদতের যোগ্য হিসেবে মেনে নিবা, তোমাদের আকলটা খাটাও। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহ, এই বিশাল বড় আসমান, সাতবক আসমান, বিশাল বড় জমিন, এর মধ্যে যদি আল্লাহ ব্যতীত দ্বিতীয় কোনো ইলাহ থাকতো, মাবুদ থাকতো, লাফাসাদাতা, তাহলে এটা ধ্বংস হয়ে যেত। আজ আজকে এটা এভাবে টিকে থাকতো না, ধ্বংস হয়ে যেত। একটা প্রতিষ্ঠানের প্রিন্সিপাল যদি দুইটা হয় তাহলে প্রতিষ্ঠান কি চলবে? কি বলেন? পৃথিবীর সাধারণ নিয়ম। স্কুল চালানোর জন্য তো আর এটা কোরআন হাদিস থেকে নিয়ম লাগে না, এটা তো আমাদের দৈনন্দিন জীবনে একটা প্রয়োজনীয়। একটা ফ্যাক্টরি চালানোর জন্য এটা আমাদের নিজেদের দৈনন্দিন জীবনে নিজেদের কাজ। তারপরেও সেটার মালিক এবং প্রধানকে কয়জন থাকে? একজন থাকে। যদি একাধিক থাকে তাহলে সেটা একটা বোর্ড গঠন হয়, সেই বোর্ডের আবার একজন প্রধান থাকে, থাকে কি না? যদি দেখা যায় যে একটা প্রতিষ্ঠান পরিচালনার জন্য একাধিক ব্যক্তি থাকছে, তাহলে সেটা হয়ে যায় একটা বোর্ড, একটা কমিউনিটি, এবং ওই বোর্ডের আবার একজন প্রধান থাকে, থাকে কি না? তাহলে বোঝা গেল সব কিছুর একটা প্রধান আছে, সব কিছুর একটা প্রধান আছে। আল্লাহ আকল খাটিয়ে বুঝাইতে চাচ্ছেন যে যদি এই পৃথিবীতে আল্লাহ ব্যতীত দ্বিতীয় কোনো মাবুদ থাকতো তাহলে এই পৃথিবী এতদিন ধ্বংস হয়ে যেত। লাফাসাদাতা ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন। এরপর আল্লাহ বলেন, ফাজতানিবুর রিজসা মিনাল আওসান, সুতরাং মূর্তির নাপাকি থেকে তোমরা বিরত থাকো। এইটা হচ্ছে নবী রাসূলদের দাওয়াত ছিল, সর্বপ্রথম দাওয়াত ছিল। তো এই যে যে কথাটা বললাম সেটা হচ্ছে আল্লাহকে এক উপাস্য হিসেবে গ্রহণ করা, এক ইবাদতকারী হিসেবে মেনে নেওয়া। এটা চিন্তার জগতে, হৃদয়ে এবং কর্মে, আমলে, ফলাফলে, সব জায়গাতে।
এইটা যদি আমরা না মানি, এটা হচ্ছে প্রথম দাওয়াত ছিল। প্রথমে আল্লাহর তাবারাকা ওয়া তাআলা কোরআনে আমাদেরকে আমাদের যে ধর্ম দিয়েছেন সেটা যে পূর্ণাঙ্গ সে ব্যাপারে বলেছেন। এরপরে নবী রাসূলদের যে প্রথম মিশন ছিল সেটা হচ্ছে একত্ববাদের আহ্বান, বিভিন্ন উপাস্য থেকে দূরে সরে এসে আল্লাহকে একমাত্র মাবুদ হিসেবে মেনে নেওয়ার আহ্বান। এরপরে আল্লাহ পাক বিভিন্ন সময় বলেছেন যে যদি তোমরা এই আহ্বান থেকে পৃষ্ঠ প্রদর্শন করো তাহলে সেটা কি হবে। প্রথমে তো একটা ঘোষণা দিলেন যে পৃথিবী ঘুরে দেখো, অতীতে হযরত আদম থেকে নিয়ে আজ পর্যন্ত মানব জাতি শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যারা পৃষ্ঠ প্রদর্শন করেছে তাদেরকে হালত হয়েছে। এরপরে বিভিন্ন সময় আল্লাহর হাবিব আমাদেরকে বুঝিয়েছেন যে এই যে আল্লাহ ব্যতীত দ্বিতীয় আরও কাউকে যদি ক্ষমতাধর হিসেবে মেনে নেই, শিরিকের গুনাহ করি, তাহলে সেটার ভয়াবহতা কি হয়। সর্বপ্রথম কথা হচ্ছে যে শিরিক এটা এমন একটা শক্তিশালী গুনাহ, একটা পাপ। আল্লাহ বলছেন যে আসমান জমিন ফেটে পড়ার মতো পরিস্থিতি ধারণ করে যখন মানুষ, কমিউনিটি, কোনো সমাজ সবাই মিলে যখন শিরিক করে, এটা এত বেশি শক্ত গুনাহের কাজ। অন্য অনেক গুনাহ আছে যেটা ব্যক্তিগত, যেটা আল্লাহ অপছন্দ করেন কিন্তু একসময় আবার ক্ষমা করেও দেন, কিন্তু আল্লাহর ক্ষমতার সাথে দ্বিতীয় কাউকে এক করা এটাকে উনি কোনোভাবে মেনে নিতে পারেন না। কোরআনে কথাটা এসেছে এভাবে, লাইন আশরাকতা লায়াহবাতান্না লায়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। তুমি আল্লাহর শরীক স্থির করলে তোমার কর্ম তো বিফল হবে এবং অবশ্যই তুমি হবে ক্ষতিগ্রস্ত। এবং অন্য আরেক জায়গাতে এসেছে যে এইটা যে শিরিক করে, শিরিকের কারণে আসমান জমিন ফেটে পড়ার উপক্রম হয়। সূরা মারিয়ামের উনআশি থেকে বিরানব্বই নম্বর আয়াতে এই কথাটা এসেছে, লাকাদ জিতুম শাইআন ইদ্দা তাকাদু সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরুল জিবালু হাদ্দা। আল্লাহ বলছেন তোমরা যা কিছু দেখো এই সৃষ্টি জগতের, এর মধ্যে সবচাইতে শক্তিশালী মনে হয় আসমানকে, এবং সবচেয়ে শক্তিশালী মনে হয় জমিনকে, বিশাল বড় বিস্তীর্ণ ভূমি, আবার শক্তিশালী মনে হয় পাহাড়কে। যখন মানুষ শিরিক করে তখন এই শিরিকের গুণা এত বেশি কঠোর হয় যে এই পাহাড়, এই জমিন, এই আসমান এগুলো ফেটে পড়ার তাকাদ উপক্রম হয়ে যায়।
তো প্রথম কথা হচ্ছে যে শিরিক এটা খুবই কঠিন শক্ত একটি অপরাধ। দ্বিতীয় কথা হচ্ছে এতে আমল বরবাদ হয়ে যায়। তৃতীয় কথা হচ্ছে আল্লাহ বলেছেন অন্য অনেক পাপের ক্ষমা আমি আল্লাহ চাইলে যে কোনো সময় করি, শিরিকের ক্ষমা আমি কখনো করি না। আপনি দুনিয়া থেকে বিদায় নিলেন, আমি বিদায় নিলাম, আমাদের জীবনে হয়তো গুনাহ আছে এবং থাকে, যে কোনো গুনাহ আল্লাহ চাইলে সেটা ক্ষমা করবেন, শিরিকের গুনাহ সেটা ক্ষমা করবেন না। তাহলে এটা কত বড় ভয়াবহ। আল্লাহ রাব্বুল আলামিন কথাটাকে এভাবে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নিশ্চয় আল্লাহ তাআলা তার সঙ্গে শরীক করাকে ক্ষমা করেন না, শিরিক করাকে ক্ষমা করেন না, তা ব্যতীত অন্যান্য অপরাধ যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দেন। মা দুনা যালিকা, শিরিক ব্যতীত আর যা যত গুনাহ আছে সেটা ক্ষমা যখনই চাওয়া হয় আল্লাহর কাছে সুন্দরভাবে চাইলে আল্লাহ ক্ষমা করে দেন। আর শিরিকে লিপ্ত ব্যক্তি চিরস্থায়ী জাহান্নাম। আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা থিওরি চিন্তা হচ্ছে যে একজন মানুষ সে মুসলমান, ধরেন সারা জীবন সে শুধু পাপই করেছে। কি করেছে? পাপই করেছে। এটা একেবারে বেসিক একটা চিন্তা, এটা সাধারণত বলা হয় না, কারণ এই চিন্তাগুলো বলা হলে মানুষ ইবাদত থেকে দূরে সরে যাবে। কিন্তু এটা শিরিকের আলোচনা যখন আসে তখন না বলে পারা যায় না। সেটা হচ্ছে একজন মানুষ সারা জীবন পাপ করেছে, গুনাহ করেছে এবং কোনো ইবাদত করেনি, কোনো ইবাদত করেনি, নামাজ কালাম, নামাজ আর রোজা ইত্যাদি তো আছে, এগুলো তো করেইনি, পাশাপাশি শুধু গুনাহ করেছে। কি করেছে? গুনাহ করেছে, কিন্তু একটা গুনাহ করে নাই, সেটা হচ্ছে শিরিক। তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে, বিশ্বের হকপন্থী ওলামাদের বিশ্বাস হচ্ছে যে হাসরের মাঠে আল্লাহ ফয়সালা যদিও জাহান্নামীদের ভিতরে দিবেন, কিন্তু সেটা কিছুদিন, সেটা কি কিছুদিন, চিরস্থায়ী নয়। যতটুকু পাপ সে করেছে ততটুকু পাপের শাস্তি উপভোগ করিয়ে আবার তাকে জান্নাতে ফিরিয়ে নিয়ে আসবে। কোথায় ফিরিয়ে নিয়ে আসবে? জান্নাতে। কিন্তু যদি শিরিক করে ফেলে তাহলে ওই যে সে জাহান্নামে গেল, শিরিকের অপরাধের কারণে ফিরে আসার কোনো উপায় নাই।
এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা বিশাল বিশ্বাস। সুতরাং অনেকে এটা জেনে ঠাট্টা করে বলে যে আমরা যতই অপরাধ করি, যতই জাহান্নামে যাই, একদিন ঠিকই জান্নাতে আবার ফিরে আসবো। তো এটা এভাবে হেসে বলারও সুযোগ নেই। এই জন্য জাহান্নাম এত বড় ভয়াবহ জায়গা যে ওই যে আমরা বলছি যে জাহান্নামের শাস্তি ভোগ করে আবার ফিরে আসবো, এটা দুনিয়ার জেল কারখানা নয় যে সেখানে আমরা নিজেদের মতো করে অন্তত তিন বেলা খাবার তো পাবো, এরকম জেল বা কারাগার নয়। এমন শাস্তির জায়গায় যতদিন থাকতে হবে ততদিনও সেটা থাকার উপযুক্ত হবে না। তো প্রিয় উপস্থিতি, এই জন্য শিরিক হচ্ছে এতটাই ভয়াবহ একটি গুনাহের কাজ। তো চিরস্থায়ী যে জাহান্নামে যাবে সেই আয়াতটি সর্বশেষ একটু বলি। সূরা মায়েদার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ এই কথাটা বলেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ বলছেন কেউ আল্লাহর সাথে শিরিক করলে, মা ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতকে নিষিদ্ধ করে দেন। ওয়া মাওয়াহুন নার, আর আগুন হচ্ছে তার আবাসস্থল। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর সেদিন এই নির্দেশনা, এই সিদ্ধান্ত থেকে ফিরে আসার জন্য কোনো সাহায্যকারীকে সে পাবে না। দ্ব্যর্থহীন ঘোষণা। আমরা যে হাসরের মাঠে আল্লাহ নবীর সুপারিশ নিয়ে যে জান্নাতে যাব, এর জন্য যদিও আমরা টুকিটাকি গুনাহ করে ফেলি, শিরিকের গুনাহ থেকে সর্বত বিরত থাকতে হবে প্রিয় উপস্থিতি। সুতরাং এই পূজা এবং এ জাতীয় যত উৎসব আছে এগুলো শিরিকের কাজ কারবার। এখন বিষয় হচ্ছে যে এগুলোতে তো আমরা মনস্তাত্ত্বিক বিষয় থেকে, পছন্দের জায়গা থেকে কোনোভাবে অ্যাকসেপ্ট করতে পারি না। যদি কেউ বলে যে হুজুর আমরা যদি তাদের অনুষ্ঠানে একটু দেখার জন্য যাই কিভাবে কি করছে, সেটারও সুযোগ নাই। কারণ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে বিধর্মীদের শিরিকি ইবাদত উৎসব যখন চলে সেখানে আল্লাহর গজব আসে। সেখানে কি আসে? আল্লাহর গজব আসে। আর গজবের জায়গায় উপস্থিত থাকতে নেই, গজবের জায়গায় উপস্থিত থাকতে নেই। আর এখানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরও একটি কথা আছে, আমি আরবিগুলো আর বলছি না। তিনি বলেছেন তার সময়ে তিনি বিধর্মীদের উপাসনা করার জন্য কানিসা উপাসনালয় তৈরি করে দিয়েছিলেন। এখান থেকে বোঝা যায় যে ইসলামী রাষ্ট্রে বিধর্মীরা তাদের উৎসব ইবাদত পালনের সম্পূর্ণ স্বাধীনতা পাবে, সম্পূর্ণ স্বাধীনতা পাবে তাদের মতো করে। আমাদের কোনো সম্পৃক্ততা সেখানে থাকবে না, সম্পৃক্ততা সেখানে থাকবে না, কোনোভাবেই থাকবে না, দেখার জন্যও না, মন থেকে তো নাই, উপস্থিত হওয়ার মধ্য দিয়েও নয়। কিন্তু তারা তাদের কার্যক্রম, উৎসব, এবাদত পালন করবে সম্পূর্ণ স্বাধীনভাবে।